আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শসা খেলে কি কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হ্যাঁ, শসা খাওয়া কোলেস্টেরল নিয়ন্ত্রণে কিছুটা সহায়ক হতে পারে। যদিও শসা সরাসরি ওষুধের মতো কোলেস্টেরল কমায় না, তবে এতে থাকা পুষ্টি উপাদানগুলো শরীরকে সুস্থ রাখতে ও কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শসা কীভাবে কোলেস্টেরল, বিশেষ করে কোলেস্টেরলে উপকার করে? কম ক্যালোরি ও ফ্যাট মুক্ত। শসা খুবই কম ক্যালোরি যুক্ত ও ফ্যাট মুক্ত, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমলে কোলেস্টেরলও নিয়ন্ত্রণে আসে। ফাইবার সমৃদ্ধ। শসায় থাকা খাদ্য আঁশ অর্থাৎ ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সহায়তা করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট। শসায় ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃৎপিণ্ডের সুরক্ষা এবং রক্তনালীর স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পানি সমৃদ্ধ। শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং মেটাবলিজম ভালো রাখে, যা পরোক্ষভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। মনে রাখবেন, শুধু শসা খেয়ে কোলেস্টেরল পুরোপুরি কমানো সম্ভব নয়। সুষম খাবার, নিয়মিত ব্যায়াম, তেল চর্বিযুক্ত খাবার কমানো এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। সংক্ষেপে বলতে গেলে শসা কোলেস্টেরলের জন্য উপকারী একটি খাবার, তবে এটি সহায়ক মাত্র, মূল চিকিৎসা নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।